এখন আমার সঙ্গে উপস্থিত আছেন নড়াইলের একজন উদীয়মান ভারোত্তোলন খেলোয়াড় এবং ন্যাশনাল পর্যায়ে গোল্ড প্রাপ্ত। প্রথমে আপনার নামটা আমি জানতে চাচ্ছিলাম।
আমার নাম মুসাম্মদ শিল্পী খাতুন।
আপনি বাসা কি নড়াইলে?
জি, আমার বাসা নড়াইল পুলিশ লাইনে।
আপনি এই ভারোত্তোলন খেলায় কিভাবে যুক্ত হলেন?
আমি স্টেডিয়ামে বিগত 10 থেকে 12 বছর ধরে প্র্যাকটিস করি। প্রথমে ফুটবল খেলতাম, তখন ফুটবল বাদ দিয়ে আমারে রজিবুল স্যার আছে, উনি বাসা থেকে নিয়ে আসছে ভারোত্তোলনের জন্য স্টেডিয়ামে ডাইকে, যে এখন থেকে নতুন গেম করতে হবে। তো সেইখান থেকে আমি ভারোত্তোলনের সাথে যুক্ত আছি এই 3 বছর।
এখনো পর্যন্ত আপনি কোন কোন টুর্নামেন্টে কি কি পদক অর্জন করেছেন?
আমি হচ্ছে বাংলাদেশ যুব গেমসে ওইখানে তৃতীয় স্থান অধিকার করেছি। জুনিয়র ন্যাশনাল অনূর্ধ্ব 17 ওইখানে আমার গোল্ড আছে, আর সিনিয়র ন্যাশনাল অনূর্ধ্ব 20 ওইখানেও আমার গোল্ড আছে।
কোনটা কোন কোন বছরে হয়েছিল, কোন কোন সাল?
23 সালেই প্রত্যেকটা।
প্রত্যেকটা 23 সালেই হয়েছিল।
জি,
আপনারা সুযোগ সুবিধা আসলে কেমন পাচ্ছেন এখানে? প্র্যাকটিসের সুযোগ সুবিধা কেমন?
এইখানে প্র্যাকটিসের কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। আমাদের এইখানে যে পরিবেশে আমরা প্র্যাকটিস করি, আসলে এই পরিবেশে প্র্যাকটিস করা যায় না। তারপরেও আমরা প্র্যাকটিস চালাই, আমাদের নিজেদের যোগ্যতা দিয়েই মানে প্র্যাকটিস করি। যে অবস্থা আসলে এইখানে চলে না এইভাবে প্র্যাকটিস।
আমি যখন এখানে আসলাম তখন আমি এখানে দেখতেছিলাম যে আপনারা যে রাস্তা দিয়ে আসেন সেখানে আসছে পানি জমে আছে। এটা কি সারা বছর কি এরকম থাকে নাকি?
জি, এইখানে সারা বছর যত মানে বৃষ্টি হইলেই এইখানে পানি জমবে, হাঁটু সমান পানি হয়, সেই পানি ডিঙ্গে আমাদের প্র্যাকটিস করতে হয়।
খেলাটি আপনার কাছে কেমন লাগে? ভারোত্তোলন অবশ্যই একটা শক্তির খেলা, অনেক এনার্জি লস হয় এবং ভালো মানের খাবার দাবারের একটা প্রয়োজন আছে।
জি,
তো খেলাটি আপনার কাছে মোটামুটি কেমন লাগে?
আমি মনে করি আমার দিক থেকে ওয়েটলিফটিং বেস্ট একটা খেলা। এই খেলাই মানে যে খেলবে তার মনে হবে না যে এই খেলা থেকে বের হই। আমি অনেকগুলা গেম করছি জীবনে, ফুটবল, হ্যান্ডবল, কাবাডি, কুস্তি, জুডো, সবগুলা গেম করছি। সবগুলা বাদ দিয়ে আমি এই বিগত 3 বছর ধরে এই ওয়েটলিফটিং করি, কেননা গেমটা আমার কাছে অনেক ভালো লাগে।
ধরেন আপনার পরে তো আরো অনেকে প্র্যাকটিসে আসবে বা নতুন অনেকে যুক্ত হবে, তাদের কাছে আসলে আপনার চাওয়া পাওয়াটা কি?
তাদের কাছে আমার চাওয়া পাওয়া যেটা, এটা হচ্ছে যে ওরা যেন আমাদের থেকে ভালো করে। আমরা যে সুযোগ সুবিধাটা পাই নাই, এই সুযোগ সুবিধাটা যেন ওরা ভালো পায় আমাদের থেকে।
আপনাদের কোচরা কি আপনাদের খোঁজ খবর নিচ্ছে বা তারা তাদের প্র্যাকটিস কি করায় সবসময়?
জি, আমাদের কোর্স এদিক দিয়ে ঠিক আছে, যে যাই হোক আমাদের কোর্স আমাদের খোঁজ খবর নেয়, আমাদের প্র্যাকটিসও করায়। এই দুদিন আসতে পারতেছে না, আমাদের কোর্স অনেক অসুস্থ, এই জন্য তিনি আসতে পারতেছে না।
জেলা ক্রীড়া সংস্থা কি আপনাদের কোনো রকমের সহযোগিতা করছে কিনা বা তারা আপনাদের খোঁজ খবর নিচ্ছে কিনা?
এটার বিষয় বলতে গেলে আসলে দুঃখজনক একটা বিষয় যে এইখানে আমরা কতগুলা মানুষ প্র্যাকটিস করি, কখনো এখান থেকে কেউ মারতে আসে না যে আসলে ওরা কিভাবে কিসের ভিতরে প্র্যাকটিস করতেছে। এইটা নিয়ে আমাদের অনেক মানে অবজেকশন আমরা জানাইছি, তারপরেও এনারা আমাদের এইখানটা ঠিক করে না। এরা পরে শুনতেছি যে ঠিক করবে, আসলে এরা কবে ঠিক করবে আমরা জানি না।
কিছুক্ষণ আগে আমি জানতে পারলাম আপনাদের প্লেয়ারদের কাছ থেকে যে আপনারা এখানে একটা না দুইটা রুম বরাদ্দ পাচ্ছেন যেখানে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আদৌ কি এটা সত্য কিনা আর কাজ শুরু হয়েছে কিনা?
জি, এটা হচ্ছে সত্য যে আমরা আরো দুইটা রুম পাবো, তবে কাজ শুরু হওয়ার কথা ছিল আজকের থেকেই, এখানে কাজ শুরু হওয়ার কথা ছিল, তো এখনো দেখতেছি না এরকম কিছু যে আমাদের এখানে কেউ আসছে।
সামনে আসন্ন একটা গেম আসতেছে, অবশ্যই ঢাকাতে অনুষ্ঠিত হবে।
জি জি।
এই আসন্ন গেমে আপনার প্রস্তুতি কেমন, কি আশা করছেন?
আগামী 22-23-এ আমাদের গেম আছে, তো এইখানে প্রস্তুতি অনেক ভালো, মানে যে প্রস্তুতি আছে আশা করি এর থেকে আরো ভালো প্রস্তুতি আমাদের নেওয়া দরকার।